দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা অনেক ভালো আছেন। আজ আমি একটি বারি ওয়ান পয়সা মালটার টেস্ট করে দেখাবো কীরকম টেস্ট। সঙ্গেই থাকুন। এই মালটাটা ছিললাম, বিসমিল্লাহ, টেস্ট করে দেখাবো কীরকম টেস্ট। কাটতেছি, বিসমিল্লাহ। বিসমিল্লাহ। এটা মিষ্টি আছে, আপনারা অবশ্যই ছাদে লাগাবেন বারি ওয়ান পয়সা মালটা, মিষ্টি আছে। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাগাইতে পারেন বারি ওয়ান পয়সা মালটা। এর থেকে ভিয়েতনামের বারো মাসি মালটাটা লাগাইতে পারেন, ওটা আরও ভালো। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।